নমস্কার বন্ধুরা, সকলকে apur e pathshala channel স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, পশ্চিমবঙ্গের শিক্ষকদের blo duty থেকে অব্যাহতির জন্য যে মামলা করা হয়েছিল, আগামী সোমবার মানে আগামীকালই কিন্তু তার রায়দান হতে চলেছে। কলকাতা হাইকোর্টে উঠতে চলেছে মামলাটি। আজকে সেই নিয়ে বিস্তারিত আলোচনা করব, তাই সকলকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং বিস্তারিত অবশ্যই জানবেন। আগামীকাল অর্থাৎ চৌঠা আগস্ট কলকাতা হাইকোর্টে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মামলা শুনানি হতে চলেছে, যা রাজ্যের প্রাথমিক শিক্ষা ব্যবস্থায় সুদূর প্রসারী প্রভাব ফেলতে পারে। মামলার মূল বিষয় হলো যে প্রাথমিক শিক্ষকদের বিদ্যালয়ের শিক্ষকদের বুথ লেভেল অফিসার বা বিএলওর দায়িত্ব দেওয়া উচিত কিনা। বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে এই মামলা শুনানি হবে। শিক্ষকরা দীর্ঘদিন ধরে অভিযোগ করে আসছেন যে এই অতিরিক্ত দায়িত্ব তাদের প্রধান কাজ, অর্থাৎ ছাত্রছাত্রীদের পড়ানোর ক্ষেত্রে বাধা সৃষ্টি করছে। বিতর্কের মূল কেন্দ্রবিন্দু যেটি, যে বিএলওর দায়িত্ব পালনে প্রয়োজনীয় বিপুল সময় ও শ্রম। শিক্ষকদের যুক্তি, এই দায়িত্ব পালন করতে গিয়ে তাদের স্কুলের নির্দিষ্ট সময়ের বাইরেও কাজ করতে হয়, যা সুপ্রিম কোর্টের একটা নির্দেশের সরাসরি বিরোধী। শীর্ষ আদালতের নির্দেশ অনুযায়ী শিক্ষকদের এমন কোনো দায়িত্ব দেওয়া যাবে না যা তাদের পড়ানোর সময়কে প্রভাবিত করে। অথচ বিএলও হিসেবে নিয়োগপত্রে কাজের সময়সীমার কোনো উল্লেখ না থাকায় এই ব্যাপক কাজের চাপ সরাসরি ক্লাসরুমের পঠন পাঠনকে ক্ষতিগ্রস্ত করছে। শিক্ষার ওপরে কি প্রভাব পড়ে? প্রাথমিক শিক্ষকদের বিএলও দায়িত্ব দেওয়ার ফলে শিক্ষা ব্যবস্থায় একাধিক নেতিবাচক প্রভাব কিন্তু পড়ছে। পাঠদানের সময় হ্রাস। শিক্ষকদের বিএলও সংক্রান্ত কাজে অনেকটা সময় দিতে বাধ্য হয়। ক্লাসরুমে পাঠদান, পাঠ পরিকল্পনা তৈরি এবং ছাত্রছাত্রীদের প্রতি আলাদাভাবে নজর দেওয়ার সময় কমে যাচ্ছে। শিক্ষক ছাত্র অনুপাতের অবনতি। শিক্ষকরা যখন স্কুলের বাইরের কাজে ব্যস্ত থাকেন তখন বিদ্যালয়ের শিক্ষকের সংখ্যা স্বাভাবিকভাবে কমে যায়। এর ফলে ছাত্র শিক্ষক অনুপাত বিঘ্নিত হয় এবং প্রতিটি ছাত্রছাত্রীর প্রতি ব্যক্তিগতভাবে মনোযোগ দেওয়া কঠিন হয়ে পড়ে। অনেক ক্ষেত্রেই দেখা যায় যে একজন টিচার তখন দু তিনটি ক্লাস কিন্তু একসঙ্গে দেখছেন, যেটা কিন্তু বেশ নেতিবাচক প্রভাবই পড়ছে এক্ষেত্রে। শিক্ষার মানের অবনতি। শিক্ষকতা এবং প্রশাসনিক এই দুই ধরনের কাজের চাপে শিক্ষকরা মানসিক অবসাদ এবং ক্লান্তির শিকার হতে পারেন, যা তাদের পাঠদানের মানকে প্রভাবিত করতে পারে। যেসব শিক্ষক বিএলওর দায়িত্ব পালনে অস্বীকার করেছিলেন তাদের শোকজ নোটিশ পাঠানোর পর পরিস্থিতি আরও জটিল হয়। এরপরই আদালতের কাছে জরুরি ভিত্তিতে এই বিষয়টি বিবেচনার জন্য আবেদন করা হয়, যা বিচারপতি অমৃতা সিনহা গ্রহণ করেন এবং সোমবার শুনানির দিন ধার্য হয়। রাজ্যের হাজার হাজার প্রাথমিক শিক্ষকের ভবিষ্যৎ কর্মপন্থা নির্ধারণে আদালতের এই সিদ্ধান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। বিশেষ করে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন, যেটা বলা হচ্ছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের ক্ষেত্রে এই রায়ের গুরুত্ব কিন্তু অনেক। শিক্ষক সমাজ আশাবাদী যে আদালত শিক্ষার দীর্ঘমেয়াদী প্রভাবের কথা বিবেচনা করে তাদের বিএলওর দায়িত্ব থেকে অব্যাহতি দেবে। এই মামলার রায়ের দিকে শিক্ষক, অভিভাবক এবং নীতি নির্ধারকরা একইভাবে তাকিয়ে আছেন, কারণ এটি অশিক্ষামূলক কাজে শিক্ষকদের ভূমিকা নির্ধারণের ক্ষেত্রে একটা নতুন দিগন্ত উন্মোচন করবে। এ বিষয়ে পরবর্তী সকল update আপনাদের সামনে তুলে ধরা হবে। কালকে মামলার রায়দানের পরে আপনাদের কাছে যথারীতি কি হলো সেই বিষয়টা জানানো হবে। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকে বলে চ্যানেল নতুন চ্যানেলটিকে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অবশ্যই রাখবেন, ভিডিওটি লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আপনার মতামত কমেন্ট সেকশনে মেনশন করবেন।